হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আমার রাইসোনাকে নিয়ে খুব ভালো আছি। আর এই দেখো, এই দেখো আমরা দুজন, এই দেখো। আর আজকের ব্লগটা কিন্তু আমার আর আমাদের রাইসোনার জন্য কিন্তু খুবই স্পেশাল একটা ব্লগ, আর যেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। সকাল থেকে আমরা এখানে কিভাবে আসলাম না আসলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে।
আজকে আমরা তারাপীঠ যাওয়ার জন্য ট্রেন ধরবো। আমাদের বাড়িরই একদম কাছের স্টেশন কলকাতা স্টেশন থেকে। ট্রেনের সময় হচ্ছে দুপুর বারোটা। তো আমরা ওই এগারোটা নাগাদ বেরিয়ে পড়েছি, যেহেতু মিনিট দশেকের পথ। পুরো অটোতে করে ঘুমোতে ঘুমোতে এলো রাইসোনা। আর এখানেও দেখো ঘুমের ঝুলটা ওর এখনও কাটেনি। আর আমরা কলকাতা স্টেশনে চলে এসেছি। আর প্ল্যাটফর্মে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল ট্রেনের জন্য, তখনও ট্রেন প্ল্যাটফর্মে দেয়নি। আর এখানে দেখো রাইসোনাকে কত খুশি। ট্রেন আসলে পরে আমরা ট্রেনে উঠে পড়ি আমাদের সিট নাম্বার দেখে। আর এরপরে আমাদের জার্নি শুরু হয়। জার্নি শুরু হয়ে দেখো আমরা এখানে বোলপুর স্টেশনে চলেও এসেছিলাম।
মানব জনম আরে হবে না, বারে বারে আর আশা হবে না।
এরপর আমরা ট্রেন থেকে নেমে পড়ি আর আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই রামপুরহাট জংশন। এখান থেকে আমরা একটা অটো বুক করে নিই তিনজনের জন্য, এই সরি রাইসোনাকে নিয়ে চারজন হবে। আর এই স্টেশনটা কিন্তু ভীষণ সুন্দর। আমার তারা মায়ের কাছে আসা এই নিয়ে তিনবার। এর আগে আমি দুবার এসেছি, একবার হচ্ছে বিয়ের আগে মা বাবার সঙ্গে এসেছিলাম, আর বিয়ের পরে একবার এসেছি, আর এই নিয়ে দুবার, মানে টোটাল তিনবার মায়ের কাছে আসা মায়ের ইচ্ছায়। আর এই দেখো আমরা রুমে এসে কোনো ভিডিও করতে পারিনি, তার আগেই আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু বেরিয়েছিলাম চা খাবো বলে। প্রচণ্ড মাথা ধরে গেছিলো।
তুমি তো কালকে ভাত খাবে, হ্যাঁ ঠাকুরের প্রসাদ, মায়ের ভোগ খাবে তুমি, তারা মায়ের ভোগ খাবে, জানো পাপা, তুমি তারা মায়ের ভোগ খাবে। আমরা তারাপীঠে এসেছি, এখানে তারা মায়ের মন্দির আছে, খুব জাগ্রত, তাই তো তোমাকে এখানে নিয়ে এসেছি তোমার মুখে প্রসাদ দেব বলে। ওরে বাবা, ষাট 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 ষাট।
এখানে রাই সোনার সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ করে উল্টি করে দিয়েছে, তাই আবার ওকে একটু ক্লিন করিয়ে দিচ্ছিলাম।
ভর্তি হয়ে গেছে পেটুটা, পেটুটা বেশি ভর্তি হয়ে গেছে, বেশি। আ দেখো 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 অবস্থা, আমার চুলটা দেখো কি, ওরে বাবা ওরে বাবা, দেখো দেখো দেখো, আমার চুল ধরতে বেশি ইন্টারেস্টেড, দেখেছো? দেখো, বলে দাও বলে দাও, এই যে আহ ছাড় না, হ্যাঁ বলে দাও, হ্যালো মিমিরা, আজকে আমার মুখে প্রসাদের ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর যারা যেখান থেকে দেখছো তারা কিন্তু আমায় অবশ্যই দূর থেকে অনেক ভালোবাসা দিও, অনেক স্নেহ দিও আর অনেক আশীর্বাদ করো, আমি যেন অনেক বড় হই, মানুষের মতো মানুষ হই, তাই না বাবা? পুকু
ওই আবার
ওই দেখো পা দেখালো, দেখেছো?
ওই রে রাইসোনা।
ওর বাবার হাত ধরে আছে।
অনেক দিন পর এত দূরে ট্রেন জার্নি করে মানে শরীর আর দিচ্ছিল না, প্রচণ্ড টায়ার্ড লাগছিল, যার জন্য আমি রাত্রেবেলায় কোনো ভ্লগ করিনি, শুয়ে পড়েছিলাম। ভোরবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম মনে মনে যে এর মধ্যে আমি আমাদের রাইসোনার কীভাবে অন্নপ্রাশন দেব, যেভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তারপরে যাই হোক, সকালবেলা ব্যালকনির দরজা খোলাতে তো এনাদের দেখা পেলাম, দিনটা ভালোই যাবে আশা করি। আর এই দেখো ওয়েদারের কী অবস্থা, পুরো অন্ধকার। রাইকে অন্নপ্রাশনের জন্য এই জামাটা পরিয়ে নিয়েছিলাম। আসলে হলুদ কালারটা আমার এত ফেভারিট যে হলুদ কালারের মধ্যেই ওর বেশিরভাগ জামা কাপড় কেনা হয়ে যায়। আর সমস্ত বিষয়টা এত অল্প সময়ের মধ্যে প্ল্যান হয়েছে যে একটা ভালো জামা কিনতে পারিনি।
শুনতে পাচ্ছ ওর কথা? তা আমরা সবাই রেডি হয়ে গেছি এখন মন্দিরে যাওয়ার জন্য। তো দুপুর বারোটা টাইম দিয়েছিল, ওই যে ও কথা বলবে। তো রাইসোনাকেও একদম রেডি করে নিয়েছি, আর ওকে তো দেখতেই পেলে। আর এই যে আমি এই শাড়িটা পরেছি, এটা আমার সাধের একটা গিফট পাওয়া শাড়ি, তো নতুন ছিল, আজকে ভাঙলাম। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক।
আর পুকু কিছু বলবে?
না না, চুরি বললাম।
রাই বলো, কি বলবে বলো।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
সকালবেলায় ঘুম থেকে উঠে ওরকম ওয়েদারের অবস্থা দেখে একটু চিন্তাই করছিলাম, বাট সেই চিন্তাটা কিন্তু দূর হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ। আর বাঁ হাতে খেয়াল করো, আগে বিয়ে হচ্ছে, দেখতে পেলে তো? আর তারাপীঠ মন্দিরে বিয়ে, আর আমার তো টুম্পা সোনা গানটার কথা মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, ওয়েদার খুবই ভালো ছিল, একদম রোদ উঠে মানে ফুরফুরে ওয়েদার। তো আমরা এখানে কিন্তু একদম মন্দিরের ভেতরে ঢুকে গেছি, মানে মায়ের কক্ষের ঠিক বাইরে বারান্দা বলতে পারো, এই জায়গাটা দাঁড়ানো ছিলাম। আর এখানে ফ্যানও রয়েছে। আর মন্দিরের ভেতর তো সবসময় ঠান্ডাই থাকে, একদম শীতল থাকে, তো একদম কোনো সমস্যাই হয়নি। এখানে জাস্ট মিনিট পাঁচ দশেক মনে হয় আমরা ওয়েট করেছি, তারপরে ভেতরে ঢুকে আমাদের পুজোটা আমরা সেরে নিয়েছি।
সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি পুষ্পং শ্রী শ্রী তারামাতা তারাপীঠস্থ সর্বদেবদেবীর শ্রীচরণে সমর্পিত মস্তু। জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা। নমো সংজ্ঞা ওই সাবর্ণা ওই সায়ুধা ওই সবাসনা ওই সবামনা ওই সত্য জাত মহাকাল ভৈরব সীতা ওই এক জটে।
রাইসোনার অন্নপ্রাশন হয়েছিল নয়ই আগস্ট, আর ভিডিওটা অনেকটাই দেরি করে পোস্ট করছি, তার জন্য খুবই দুঃখিত, নানান সমস্যার মধ্যে ছিলাম। আর হ্যাঁ, পরবর্তী আরও সুন্দর সুন্দর ভ্লগ আসতে চলেছে, সেটা হবে রাইসোনার অন্নপ্রাশন উপলক্ষে। তো তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। মায়ের মেন মন্দিরের বাইরে একটা বিশ্রাম গৃহ ছিল, তো সেখানেই আমরা বিশ্রাম নিচ্ছিলাম। আর আমাদের যেহেতু মানে মুখে প্রসাদের ভোগের থালাটা এখনও আমাদের কাছে পৌঁছায়নি, তো এখানে আমরা ওই আধা ঘন্টা মতো ওয়েট করেছিলাম। আর এখানে না ওই পর্দার র্যাকটা সমেত পর্দাটা না পুরো একদম নিচে পড়ে গেছিলো, বলতে পারো ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারতো, তো সেটাই রঞ্জন একটু ঠিক করে নিচ্ছিল। আর এই যে আমাদের ভোগের থালা চলে এসেছে, মায়ের ভোগ, তো এটাই এখন রাইসোনাকে খাইয়ে দেবে রাইসোনার দিদুন। আর হ্যাঁ, রাইসোনার দিদুনের কোলে বসেই কিন্তু মুখে প্রসাদটা সম্পন্ন হয়। এটা আমার ইচ্ছা ছিল, যেহেতু ওর দাদু নেই, তার জন্য আমি চেয়েছিলাম, দাদু কেন মামাও নেই, আমি কিন্তু একমাত্রই সন্তান আমার মা বাবার, তো আমি চেয়েছিলাম আমার মায়ের কোলে বসেই যেন মুখে প্রসাদটা হয়। আর এখানে রূপোর চামচে করে কিন্তু মা ভোগে যে পায়েসটা রাখা ছিল তো সেটা প্রথমে খাইয়ে দিল, না প্রথমে কিন্তু অন্ন খাইয়েছে, তারপরে পায়েস খাইয়েছে। আর রাইসোনা এত সুন্দর করে খেয়েছে যে কি বলবো, ও কিন্তু নিজে থেকেই খেয়ে নিচ্ছে। মা মাকে বলেছি যে চামচটা একটু সামনের দিকে ধরো মা, একটা ছবি তুলবো।
তো ও নিজে মানে মুখ বাড়িয়ে নিয়ে চামচের থেকে পায়েস নিয়ে খেয়েছে, এরকম ব্যাপার। ভিডিওতে খেয়াল করেছো কি না জানি না। তো যাই হোক, এরপরে আমি আর রঞ্জন একটু খাইয়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, এই ভোগটা যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু মা বাবারা খেতে পারবে না, মানে আমি আর রঞ্জন কেউই খেতে পারিনি এই ভোগ, এটা পুরোটা মাই খেয়েছে। ভিডিও দিতে পারছিলাম না, অনেকগুলো কারণ রয়েছে তার। একে তো শরীর ভালো যাচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে জ্বরে ভুগেছি মাঝখানে, মানে এমন জ্বর হয়েছে যে বিছানা থেকেই উঠতে পারছিলাম না, এরকম জ্বর আমার জীবনে কোনোদিনও হয়নি। আর তারপরে বেশ কিছুদিন মায়ের বাড়িতেও ছিলাম, তো ওখানে মায়ের বাড়িতে গেলে পরে কি হয়, নেটের প্রবলেম হয়ে যায়, তো ওয়াইফাই যেহেতু নেই তো ভিডিও আপলোড করতেও নানান রকমের সমস্যা হয়। আর রায়সোনার মুখে প্রসাদ হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে আসি মায়ের মন্দির থেকে। আর এই যে এখানে এই দাদা একটু <laughs> ওনার ছেলে আছে, ছোট ছেলে বাড়িতে, তো তাকে ভিডিও কল করে দেখাচ্ছিল। আর রায়সোনা তো মানে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে এখানে, তো আমরা ঝটপট করে রুমে চলে আসি।
তো বন্ধুরা আমরা রুমে চলে এসেছি আর সব কিছু ভালোই ভালোই হয়ে গেছে মায়ের আশীর্বাদে, আর কোনো অসুবিধা হয়নি। আর আমাদের রাইসোনাও খুব কোঅপারেট করেছে আমাদের সাথে, একদম কান্নাকাটি করেনি। আর মাঝখানে তো ঘুমিয়ে পড়েছিল দেখতেই পেলে। তো আমি যতটা সম্ভব পেরেছি ওখানে ভিডিও করার চেষ্টা করেছি, তো যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করলাম, সবটাই তো তোমরা দেখতেই পাচ্ছ।
আর তারাপীঠ মন্দিরে তো প্রচণ্ড ভিড় হয়, ওখানে এইভাবে এই পুজো দেওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার।
হ্যাঁ হুম হুম
তো আমরা চেষ্টা করেছি যতটা পেরেছি, ছোটো বাচ্চা সঙ্গে নিয়ে গেছি তো, যাতে একটু করে সাইডে দাঁড়িয়েছিলাম এবং ভিতরেও আমাদের অনেকটা স্পেস করে দিয়েছিল যাতে আমরা ঠিকমতো পুজো দিতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ ওরাও খুব ভালো মানে ব্যবস্থা করে দিয়েছিল আমাদের জন্য, যেহেতু বাচ্চা নিয়ে গেছিলাম।
আমরা ঢোকার পরে লাইনটা বন্ধ করে দিল, তারপরে আমরাই পুজো টুজো করলাম। আবার আমরা যখন বেরিয়ে এলাম তখন আবার লাইন স্টার্ট করলো।
হ্যাঁ হ্যাঁ তোমরা তো দেখতেই পেলে। আর রাইসোনা কীভাবে খাবারটা খেলো, মায়ের প্রসাদ খেলো সেটা তো দেখতেই পেলে। মানে কি বলবো, মানে নিজে থেকেই খেয়ে যাচ্ছে, তো এতটা এরকম করবে আশা করিনি বলো। তো রাইসোনার বাবা রঞ্জন তো মানে প্রায়শই আসে, তো ওর জন্য আমাদের একটু চেনা জানা চেন পরিচিত আছে, তো সেই পারপাসে হয়েছে বিষয়টা। তো বেশ ভালোভাবেই সব কিছু হয়েছে। তো এখন হচ্ছে খুব তা মানে তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হবো, আর রাইসোনাকেও ব্রেস্ট ফিড করাবো, তারপর আমরা একটু খেতে বেরোবো।
তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। আর রাইসোনার মুখে প্রসাদের ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর কোন পার্টটা তোমাদের দেখতে সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।